প্রত্যেক সরকারি চাকরিজীবীর প্রতি বছর জুন মাস শেষেই কিন্তু তাদের একটা ইনক্রিমেন্ট যোগ হয়, আর এই ইনক্রিমেন্টটা প্রত্যেক সরকারি চাকরিজীবী তার নিজে নিজেই দেখতে পারবে। আর নিজে নিজে কিভাবে তার ইনক্রিমেন্ট দেখতে পারবে সেই প্রক্রিয়াটি দেখিয়ে দেব আজকে আমি। তার জন্য আমরা চলে যাই স্ক্রিনে। প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সেই ব্রাউজারে এখানে সার্চ অপশনে যাবেন, গিয়ে লিখবেন W W dot pay pay লিখলে অনেক সময় চলে আসবে, না আসলে আপনার payfixation dot gov dot B D যদি না আসে তাহলে আমি আপনি চাইলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ফেসবুক কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ওপেন করতে পারবেন। তো আমার যদি এখানে ক্লিক করেছেন সেখানে আসছে, আমি এখানে একটু ক্লিক করে নিই। ক্লিক করার পর একটু লোড নিবে, লোড নেওয়ার পর অনলাইন বেতন নির্ধারণী ibas, এখানে ক্লিক করবেন, প্রথম যেটা আসে এটাতে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর বিভিন্ন অপশন থাকবে এখানে, থাকার পর নিচে আসবে, নিচে দেখবেন ইনক্রিমেন্ট পায়ের ছাপ যেটা, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইনফরমেশন বিভিন্ন তথ্য দিচ্ছে আপনাকে, সেগুলো পড়লে পড়বেন, না পড়লে নয়। তারপর হা বাটনে ক্লিক করবেন। হা বাটনে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ক্যাটাগরি দেওয়া আছে, এখানে পাঁচটা ক্যাটাগরি দেওয়া আছে। আপনি যদি ডান পাশে চারটে ক্যাটাগরিতে না পড়েন তাহলে আপনি বেসামরিকে ক্লিক করবেন। বেসামরিকে ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখানে আপনার এনআইডি নাম্বার চাবে, ভেরিফিকেশন নাম্বার চাবে, এই ক্যাপচার কোডটা চাবে। এনআইডি নাম্বার হচ্ছে আপনি বেতন নির্ধারণের সময় যখন আপনি সতেরো সংখ্যার এনআইডি নাম্বার দিয়েছিলেন সেটা দিবেন। ম্যাক্সিমামই কিন্তু আমরা সতেরো সংখ্যার পুরাতন এনআইডি নাম্বারটা দিয়েছিলাম, সেই এনআইডি নাম্বারটা দিবেন। ভেরিফিকেশন নাম্বার, ভেরিফিকেশন নাম্বার অনেকে হয়তো জানে না, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আপনি এখানে ফরগেট ভেরিফিকেশন নাম্বারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন কিন্তু মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আপনার বেতন নির্ধারণের জন্য দেওয়া হয়েছিল, বেতনের জন্য দেওয়া হয়েছিল, যেখানে বেতন এস এম এস আসে, বেতনের টাকার যে মেসেজ আসে, ইএফটি মেসেজ আসে, সেই নাম্বারে আপনার ভেরিফিকেশন নাম্বারটা চলে আসবে। আমি এই স্ক্রিনে দেখা দিচ্ছি কিন্তু প্রাইভেসির কারণে সম্পূর্ণ দেখাতে পারছি না। ওই আট সংখ্যার একটা কোড আসবে, সেই কোডটাই কিন্তু এখানে বসিয়ে দিবেন, দিয়ে এই ক্যাপচারটা দিবেন। ক্যাপচারটা দিয়ে কিন্তু আপনি লগ ইনে ক্লিক করবেন। আমি লগ ইন করে নিচ্ছি। প্রাইভেসির কারণে আমি কিছুটা হাইড করে রেখেছি। আমি এনআইডি নাম্বার দিয়েছি, ভেরিফিকেশন নাম্বার দিয়েছি এবং ক্যাপচার কোড দিয়েছি, দিয়ে আমি লগ ইনে ক্লিক করি। লগ ইনে ক্লিক করার পর এমন একটি ধাপ আসবে যেখানে আপনার লেখা হয়েছে পরবর্তী ধাপ লগ ইনের জন্য আপনার মোবাইলে চার সংখ্যার একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা দিতে হবে। তো আমি ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমার মোবাইল নাম্বারে একটা কোড আসবে। এই কোডের টাইম হচ্ছে দুই মিনিট। অলরেডি আমার কোডটা চলে আসছে। আমি কোডটা দিয়ে ভ্যালিডে ক্লিক করছি। ভ্যালিডে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে কিছুই দেখাবে না। আপনাকে তারিখটা সিলেক্ট করতে হবে, যে লেখা আছে ইনক্রিমেন্টের তারিখ। তো আমরা এই এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর নিচে আসবো, আসার পর দেখেন ও এক সাত দু হাজার পঁচিশ, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর আপনার এই যে ইন্টারফেসটা চলে আসছে, এই ইন্টারফেসটা আমি প্রাইভেসির জন্য হাইড করে রেখেছি, ব্যক্তিগত প্রাইভেসি এবং ইউটিউবের কিছু প্রাইভেসি, সেজন্য কিছুটা হাইড করে রেখেছি।
সেখানে আপনার ট্র্যাকিং নাম্বার, আপনার এনআইডি নাম্বার, ভেরিফিকেশন নাম্বারটা, আপনার নাম, মোবাইল নাম্বার, জন্ম তারিখ, কোথায় কাজ করছেন, চাকরি করছেন, কি পদবি, গ্রেড এবং নিচে সর্বশেষ আপনার সর্বশেষ যে ইনক্রিমেন্টটা যোগ হয়েছে সেটা দেখতে পারবেন। তো প্রাইভেসির কারণে তথ্য হাইড করে রেখেছি। আপনি চাইলে আপনার দু হাজার চব্বিশ সালের ইনক্রিমেন্টটাও কিন্তু দেখতে পারবেন। তো এখানে তারিখটা চেঞ্জ করবেন, তারিখটা চেঞ্জ করার পর গোতে ক্লিক করবেন, গোতে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, ওয়েট করার পর আপনি দেখতে পারবেন, ঠিক আছে, শুধু ইনক্রিমেন্টটা কত ছিল দু হাজার চব্বিশের। তো এখানে আপনি এটা সেভ করে রাখবেন। আর বিশেষ করে সবচেয়ে জরুরি হচ্ছে আপনার ট্র্যাকিং ভেরিফিকেশন নাম্বারটা এবং ট্র্যাকিং নাম্বারটা, এই দুটো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এরপর আপনার উপর ডান পাশে যে প্রিন্ট অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এটা সেভ করে রাখতে পারবেন অথবা প্রিন্ট করে আপনার কপিটা রেখে দিবেন, সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে। আমি অলরেডি করে রেখেছি, যার কারণে আমার প্রয়োজন নাই। তো এই ছিল আজকের ভিডিও। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যখন কাজ শেষ হয়ে যাবে সরাসরি ক্রস দিয়ে কেটে দিবেন না, সেক্ষেত্রে আপনার লগ আউট করবেন। লগ আউট করার জন্য ডান পাশে যে লগ আউট আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন কি একটা মেসেজ আছে, মেসেজটা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর নিচে আসবেন, আসার পরে এই যে বন্ধ করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হ্যাঁ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় নেবে, সরাসরি লগ আউট হবে না, তারপর আপনি কেটে দিবেন। তো এইভাবেই আপনি আপনার ইনক্রিমেন্টটা যোগ হয়েছে কিনা দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পেতে। আর অবশ্যই আপনার সরকারি চাকরিজীবী বন্ধুদের কাছে শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।